সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেকেই অনেক ধরনের পেশেন্ট বলছিলেন, আপনারা আঞ্চলিক ভাষা যেটা বলছিলেন যে আমাদের বাচ্চার মেরুদণ্ড বাঁকা, এইভাবে বাঁকা, স্যার কী করব, যাকে ইংলিশে বলে স্কোলিওসিস। তাহলে স্কোলিওসিস হলে কী করতে হবে, ঠিক আছে, বস্টন ব্রেস আমরা দিয়ে থাকি এবং পাশাপাশি ব্যায়াম দিয়ে থাকি, ব্রেস দিয়ে থাকি। দেখবেন আজকে এই বাচ্চাটাকে বস্টন ব্রেস দিয়ে আমরা কীভাবে হাঁটাচ্ছি। আপনার বাচ্চা বলেন, অ্যাডাল্ট বলেন, প্রতিটা মানুষের যদি স্কোলিওসিস হয়ে থাকে তাহলে তাদের বস্টন ব্রেস দিয়ে আমরা সাপোর্ট দিয়ে সাথে সাথে ব্যায়াম দিয়ে থাকি। তাহলে দেখতে থাকেন এই বাচ্চাটাকে আমরা কিভাবে হাঁটেছি। আর এছাড়া আমার চিকিৎসা সংক্রান্ত তথ্য সেবা পেতে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য যে বা যারা করছেন আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আর যে বা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এখানে ভালো জিনিসগুলো মানুষের কাছে প্রচার করুন।
এই যে বুকে দেখতেছেন বস্টন ব্রেস, আমরা বস্টন ব্রেস দিছি, আর মেরুদণ্ডটা বাঁকা থাকার কারণে মানে হেলে দুলে যাচ্ছে, এর কারণে আমরা এই বস্টন ব্রেসটা দিচ্ছি যাতে মেরুদণ্ডটা সঠিক স্থানে ফিরে আসে, তাই আমরা বস্টন ব্রেস। আর পাশাপাশি দেখছেন তার পায়ে কেএফ জুতা, সে একটা ফ্লফি বেবি, ঠিক আছে, তার একটু জটিল সমস্যা, যার কারণে আমরা এই দুইটা ডিভাইসই খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারা যে কাজগুলো করবেন, যে পাশাপাশি ব্যায়ামের পাশাপাশি মাস্ট বি ডিভাইসের খুবই গুরুত্বপূর্ণ আছে, তাই আমরা ব্যায়ামের পাশাপাশি ডিভাইসগুলো বানিয়ে নেবেন। তাহলে আশা করি আপনাদের প্রতিবন্ধী শিশু যেরকম আছে আশা করি একটা উন্নত আসবে। আর এই পর্যন্ত অনেক শিশু ভালো হয়েছে। প্রতিবন্ধী শিশুদের সেবা নেবেন, যত্ন করবেন, দেখবেন অবহেলা করবেন না, একদিন আপনার শিশু ভালো হবে এই আশা করে আপনারা কাজ চালিয়ে যাবেন। দেখতে থাকেন এই বস্টন ব্রিজের এটা দেখছেন তো, বুক থেকে কোমর পর্যন্ত বস্টন ব্রিজ বাচ্চাটার, তার মেরুদণ্ডটা বাঁকা আছে, এই বাঁকা থাকার কারণে আমরা তাকে বস্টন ব্রিজ দিয়েছি যে সঠিক স্থানে আবার চলে আসবে। তো ধন্যবাদ জানিয়ে এখানে রাখলাম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও দেবো, এগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।